হ্যালো ফ্রেন্ডস, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে অনেকটাই বেলা হয়ে গেছে, তো বাইরের কোনো কাজই কিন্তু সারা হয়নি, ঘরের কাজও সারা হয়নি, কারণ বৃষ্টি পড়ছে, এর জন্য বাইরের কোনো কাজই সারতে পারছিলাম না। আর ঘুম থেকে উঠেই বা কী করতাম। তো এই যে 8টা সাড়ে 8টার মতো কিন্তু বেজে গেছে। তো যেহেতু আমার দুপুরে রান্না, এর জন্য একটু দেরি করে উঠলাম। তো সকালে রান্না থাকলে তো কিন্তু উঠতেই হতো, বৃষ্টি থাক আর যাই থাক না কেন সকালেই কিন্তু রান্না থাকলে উঠতে হয়। তো এই যে উঠান ঝাড় দেবো, ওইদিকে বৃষ্টি পড়ছে, কীভাবে উঠান ঝাড় দেবো এর জন্য আর উঠছিলাম না। ভাবলাম তো বৃষ্টিটা কমুক, তারপরে উঠানটা ঝাড় দিই। আর এদিকে বৃষ্টি না কমার কোনো নামগন্ধই ছিল না। তো এই যে 8টা সাড়ে 8টার মতো বেজে গেছে, তো আমি উঠে বিছানাটা তুলে নিচ্ছি, মেয়েকে ডাকছি ওঠ, ও উঠছেই না। তো ওই যে রাত থেকে বৃষ্টি পড়ছিল, তো এখন ওই যে বৃষ্টিটা ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। আর ওই ঝিরিঝিরি বৃষ্টিতেও যদি উঠানটা ঝাড় দিতে যাই তাহলে পুরোই কিন্তু ভিজে যাব। তারপর আমি এদিকে ঘরের যা যা কাজকর্ম ছিল সব কাজকর্ম করে তারপরে এই যে ঘরটার ঝাড় দিয়ে বেরিয়ে গেলাম। আর বৃষ্টিটা এখনও ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। আর এই যে উঠান ঝাড় দিতে কিন্তু এখনও আমার অনেকটা সময় লেগে যাবে। তো ভাবলাম নোংরাগুলো তো যে বাইরে ফেলা যাচ্ছিলো না বৃষ্টির জন্য, সিঁড়িগুলো ভিজেছিল, এর জন্য এই যে জল ঢেলে নোংরাগুলো বাইরে ফেলে দিলাম। তো এখন উঠান ঝাড় দিতে চলে যাব। তো ওই যে পুরোনো বাড়ি উঠানটা কিন্তু ঝাড় দিতে অনেকটাই সময় লাগবে, যেহেতু অনেক কাঁঠাল পাতা পড়ে আছে। আর এই পাশটাতে অতটা নোংরাও নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তবুও নোংরা না থাকলেও বাসি উঠান তো আর ফেলে রাখা যায় না, বাসি উঠান তো ঝাড় দিতেই হবে। তো যেদিকে দেখতে পাচ্ছ উঠানটা কীরকম ভিজে আছে, আর চারপাশটা কি সুন্দর লাগছে না, একদম সবুজ হয়ে আছে। তো এই পাশের আগেও নতুন বাড়ির উঠানটা ঝাড় দিয়ে তারপর আমি পুরোনো বাড়িতে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে মেয়েও কিন্তু স্কুলের জন্য রেডি হয়ে গেছে, তো ওকে আমি এই যে কয়েকটা ভাত এনে খাইয়ে দিচ্ছিলাম। তো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো, তো স্কুল ড্রেস পরেছে, ও বসতে পারছিল না, পেটের মধ্যে নাকি চাপ লাগে। তো যে স্কুল ড্রেসের বেলটা ওই যে টাইট করে লাগিয়েছে, এর জন্য ওই যে বসতেই যাচ্ছিলো না। তো ওই যে জোর করেই ভাত খাইয়ে দিচ্ছিলাম। সকালে একদম ভাত খাওয়া নিয়ে খুব কিন্তু মর্জি করে। এদিকে কিন্তু স্কুলের টাইম হয়ে গেছে, আর বৃষ্টিটাই যে এতক্ষণে কিন্তু একটু থেমেছে। তো এত বেলা অবধি বৃষ্টি পড়ে থাকলে সকালের কাজকর্মগুলো কি করে করি বলো। তারপরে এদিকে যে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে ওই যে এদিকে গ্যাসটা মুছতে চলে আসলাম। তো গ্যাসে যেহেতু সবসময় রান্নাবান্না করি না, টুকিটাকি জিনিসগুলোই করা হয়, তো গ্যাসটা নোংরা হয়েছিল।
কাজ না করলেও কিন্তু ওই যে খোলা থাকে, ধুলোবালি কিন্তু পড়ে। তো যে গ্যাসটা ভালো করে মুছে নেই, আর কতক্ষণ বসে থাকবো বলো কাজ নিয়ে। তো বৃষ্টির জন্য ওই যে সকাল থেকে কোনো কাজই ধরতে পারি না, পরে কিন্তু সব কাজ কিন্তু পিছিয়ে পড়তে হয়। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, 11টার মতো কিন্তু বেজে গেছে। আর এদিকে আমি সবে মাত্র সকালের বাসি কাজগুলো ধরেছি, রান্না বান্না ওদিকে হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখনও খাওয়া দাওয়া করিনি, তো ভাবছি কাজগুলো সেরে একবার স্নান টান করে কিন্তু খেয়ে নেব। তারপর আমার আবার দুপুরে কিন্তু রান্না আছে, এর জন্য যে তাড়াহুড়ো করছিলাম। তো এই যে সকাল থেকে যদি রৌদ্র থাকে, বৃষ্টি না থাকে, তাহলে এই কাজগুলো কিন্তু আমার সকালেই হয়ে যায়। তারপরে আমি এই যে জামা কাপড় কাচতে চলে আসলাম। তো মেয়ের এই যে কয়েকটা জামা কাপড় ছিল আর মার ওই যে দুইটা শাড়ি ছিল, তো গরম জল করে মার শাড়িগুলো ভিজিয়ে রেখেছি। আর এই যে মেয়ের জামা কাপড়গুলো কেচে দিই। তো এই যে বৃষ্টির জন্য মানে সকাল সকাল কেচে দিলে কিন্তু ভালো হয়। আর বৃষ্টিটা এরকম টাইমে আসে, কাজের টাইমে, আর এদের ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার টাইমে কিন্তু বৃষ্টিটা আসে। তো এই যে এখন মানে বৃষ্টিটা কমেছে, আর যা ভ্যাবসা গরম দিচ্ছে, মনে হচ্ছে প্রচণ্ড গরম দিয়ে দিবে আজকেও। তো এদিকে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসবো। আর আজকে এই যে জামা কাপড় সবাই মেলে দিচ্ছিলো, জামা কাপড় মেলার জায়গাই হচ্ছিল না। তার এদিকটাতে এই যে কিছুটা জায়গা আছে, আর পুরনো বাড়িতে মার শাড়িগুলো মেলে দেবো। তো ভেবেছিলাম মার শাড়িগুলো এখানে দিয়ে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখানে একদমই জায়গা ছিল না, তো এই যে কয়েকটা কাপড় এখানে মেলে দিয়েছিলাম। তারপরে চলে যাব পুরনো বাড়িতে মার শাড়িগুলো ওখানে মেলার জন্য। তো এই যে এখানে আরেকটা তার ছিল, শাড়িগুলো দুটো তারের মধ্যে মেলে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখান থেকে ওই যে একটা তার খুলে ফেলেছে, তো যে একটা তারের মধ্যে শাড়িগুলো মেলে দিচ্ছিলাম, শুকাতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। মা আবার দুপুরে স্নান করে শাড়িগুলো কিন্তু পরবে। তো এদিকে হাওয়া দিচ্ছিল, তো হাওয়াতে শুকিয়ে যাবে। আর আকাশটা দেখো কীরকম ঘোলাটে হয়ে আছে। তো বৃষ্টিটা এখন আর হয়তো এই বেলায় আসবে না, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড দিয়েছে। এদিকে যে স্নানটা সেরে চলে আসলাম, তো এখন এই যে সিঁদুরটা পরে নেই। তো এই যে সকালে কিন্তু বাসি পেটে একটা ওষুধ খেতে হয় আমাকে, সেটাও কিন্তু আজকে খেতে ভুলে গিয়েছিলাম, তো আর এখন আর খাবো না। তো এতটাই বেলা হয়ে গেছে। তো সকালে আমি যেহেতু জল খাই, তো জলটাও আজকে বেলা করেই খেয়েছিলাম। তো যে সকাল থেকে বৃষ্টি থাকলে কোনো কাজই যেন তাড়াতাড়ি করতে পারি না, যেহেতু বাইরের বেশিরভাগ কাজ থাকে, উঠোন ঝাড় দেওয়া থাকে, বাইরের কাজকর্ম থাকে, আর জামা কাপড় কাচা, কলতলায় আমাদের সব কিছু করতে হয়। তো খুব অসুবিধে হয়ে যায় বৃষ্টি থাকলে সকালে কাজকর্ম করতে। আর সকালে যদি কাজগুলো সারতে না পারি, পরে কিন্তু কাজগুলো করতে আরও দেরি হয়ে যায়, যেহেতু আবার দুপুরে রান্না আছে, এর জন্য তাড়াহুড়ো করে কাজগুলো সেরে স্নান টান করে যে চলে আসলাম।
আর এই যে বৃষ্টি পড়লে উঠানটা ঝাড় দিতে যা সময় লাগে ওটা কিন্তু তাড়াহুড়োর কাজ না, পাতাগুলো একদম যেতেই চায় না, কাঁঠাল পাতাগুলো একদম লেগে লেগে থাকে। তাড়াহুড়ো করে ঝাড় দিতে গেলেও কিন্তু তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি হয় না। যদি শুকনো উঠান থাকে তাড়াহুড়ো করে ঝাড় দেওয়া যায়, কিন্তু ভিজে উঠান ঝাড় দিতে না এতটা সময় লেগে যায়। এদিকে কিন্তু ওই সময় আমার অন্য কাজগুলো করলে অনেক কাজ কিন্তু হয়ে যায়, কিন্তু বাসি উঠান তো আর ফেলে রাখতে পারবো না, সেটাকে ঝাড় দিতেই হবে। তারপর আমি চলে আসলাম এই যে রান্নাঘরে। তো এখন এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, তো আমার ভাত রান্নাও হয়ে গেছে, তো একটা তরকারি হয়ে গেছে, মাছের তেল ছিল ভাজা সেটাও হয়ে গেছে, মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি। মানে তাড়াহুড়ো করে মানে ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যায়, এর জন্য সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এর জন্য তাড়াহুড়ো করে আগে রান্নাটা সেরে নিলাম। এদিকে কিন্তু মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ভাবতে পারছো কতটা দেরি হয়ে গেছে আজকে আমার রান্না করতে। তো আমার প্রতিদিন কিন্তু রান্না হয়ে যায় ও স্কুল থেকে আসার আগেই। তো এদিকে দাদাও কিন্তু স্নান টান করে ওকে আনতে গিয়েছিল। তো এই যে ছেলে মানুষ স্নান করে বসে থাকলে কিন্তু ভাল লাগে না, দুপুরের খাওয়ার সময় হয়ে যায়। তো এদিকে প্রতিদিনই হয়ে যায় রান্নাটা, কিন্তু আজকে এই যে বৃষ্টির জন্য সকাল থেকে সব কাজে দেরি হয়েছে, এর জন্য এই যে সব কাজেই কিন্তু রান্নাটাও আজকে মানে দেরি হয়ে গেল। সকাল থেকে কোনো কাজ করতে পারছিলাম না, আর এখন বৃষ্টি পড়ে যা রোদ্রু দিয়েছে আর যা গরম দিয়েছে, আমি তো একদম ভিজে একদম জল হয়ে গেছি। স্নান করে এসেছি আবার একদম ভিজে, দেখতেই পাচ্ছ কীরকম একদম গাটা আমার ভেজা ভেজা লাগছে, আর কীরকম রোদ্রের রাশটা আসতে দেখতেই পাচ্ছ। তো এই যে প্রচণ্ড গরম কিন্তু দিয়েছে, একদম সহ্য করা যাচ্ছে না গরমটা কিন্তু। তো এই যে সকাল থেকে কাজ করলে কিন্তু সংসারের কাজে কিন্তু বেশিটা সময় লাগে না। তো এই যে বৃষ্টির জন্য মানে দেরি হয়ে গেল আমার আজকে কাজগুলো করতে। তো বারবার আমি একটা কথাই বলছি, বৃষ্টি বৃষ্টি কী করব বলো, বলতে হচ্ছে। তো এদিকে যে মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিলাম। তো এই যে সবাই হয়তো খাওয়ার জন্য অপেক্ষা করছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, 3টের মতো কিন্তু বেজে গেছে। তো 2টার মধ্যে 2:30টার মধ্যে রান্না আমার হয়ে যায়, তো আজকে 3টে কিন্তু বেজে গেছে। তো এই যে কিছুটা থালা বাসন এদিকে রান্না মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ধুয়ে নিয়ে এসেছিলাম, আর কিছুটা বাকি আছে। তো ওই যে কড়াইটা নিয়ে এখন কলতলায় রেখে আসবো। তো রান্নাঘরটাকে পরিষ্কার করে দিই, এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, আমি ওদিকে বাকি কাজগুলো কিন্তু করে নেব। আর এই যে কাজ নিয়ে বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সকালবেলা দেখো কতটা সময় কিন্তু বসেছিলাম, তো বৃষ্টির জন্য কিছু করতে পারছিলাম না। তো এই যে সকাল থেকে যদি কাজগুলো করতাম তাহলে কিন্তু বেশিটা সময়ও লাগতো না, তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু একের পর এক গুছিয়ে করে নিতাম কাজগুলো। তো যে সকাল থেকে বসেছিলাম, তো এখন এই যে কাজগুলো এত তাড়াহুড়ো করে করছিলাম। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, দেখো এই যে মাছের তেল ভাজা আর হচ্ছে শুক্তো মাছের মাথা দিয়ে, আর ওদিকে হচ্ছে মাছের ঝোল।
যে রান্না বান্না হয়ে গেছে, আর দেখো ঘেমে আমি কি অবস্থা, স্নান করে ফেলেছি একদম। তো এখন রাখি, পরে আবার।
কথা হবে।
তারপরে আমি এই যে বিকেলবেলা একদম চলে আসলাম এদিকে জামা কাপড়গুলো তুলতে। তো এই যে জামা কাপড় মানে যা রৌদ্র দিয়েছিল বৃষ্টির পরে জামা কাপড় যেরকম কাঁচা হয়ে গিয়েছিল হয়েছিল, শুকিয়েও কিন্তু গিয়েছে সব জামা কাপড়ই। তো যে আমার জামা কাপড়গুলো ওইদিকে বাসেও কিছুটা দিয়েছিলাম, তো ওগুলো নিয়ে আসি। তারপরে এখানে সামনেও আছে, এগুলো এখন নিয়ে যাই। আর রোদের আঁচটা দেখতেই পাচ্ছ তোমরা ওই সাইডটাতে কীরকম রোদের আঁচ, এত রৌদ্র দিয়েছিল মানে তা রোদের যাওয়াই যাচ্ছিল না। বৃষ্টির পরে মানে বৃষ্টি পড়া রৌদ্র যে এত লাগে। তো যে জামা কাপড়গুলো তুলে নিই। তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, যেহেতু সকালের খাওয়াটা আমি দেরি করে খেয়েছিলাম, এর জন্য খিদেও পাচ্ছিল না। তো এদিকে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম। তাহলে ভিডিওটা আজকে আর বড় করছি না, ভিডিওটা আজকে এই অবধি। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।